ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আর মাত্র তিন মাস বাকি, কিন্তু এখনো অনিশ্চিত একটি বড় প্রশ্ন, জাতীয় নাগরিক পার্টি এনসিপির নির্বাচনী প্রতীক শাপলার ভবিষ্যৎ কি? দফায় দফায় বৈঠক, আবেদন, আইনি পরামর্শ সবকিছুর পরও মেলেনি কাঙ্ক্ষিত প্রতীক। এবার যেন ইসি অবস্থান নিয়েছে একেবারে কঠোর ভঙ্গিতে। সোমবার নির্বাচন কমিশনের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, তফসিলে নাম না থাকায় এনসিপিকে শাপলা প্রতীক দেওয়া হবে না।
শাপলার বিষয়ে নির্বাচন কমিশনের অবস্থান একই, যে যেহেতু নির্বাচন পরিচালনা বিধিমালায় এটা নাই, অর্থাৎ দেওয়ার সুযোগ নাই।
অর্থাৎ এবারে নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি হয়তো হারাতে যাচ্ছে তাদের বহুদিনের আকাঙ্ক্ষিত প্রতীক, যা নিয়ে দলটি মানুষের কাছে পরিচিতি পেয়েছিল। এই সিদ্ধান্তের পর থেকে এনসিপির ভেতরে শুরু হয়েছে প্রবল ক্ষোভ আর হতাশা। দলের শীর্ষ নেতারা এক বিন্দুও পিছু হটছেন না। তারা বলছেন, শাপলা ছাড়া কোনো নির্বাচনে যাবে না এনসিপি।
এনসিপি তাদের জায়গায় যদি কোনো ইলেকটোরাল অ্যালায়েন্স করেও ওই কমিটমেন্টের ভিত্তিতে তারপরও জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামে করবে এবং শাপলা প্রতীকে করবে।
উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিশ আলম সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, যদি ইসি এতটাই অসহায় হয় তাহলে তাদের উপর আস্থা রাখার কোনো কারণই থাকে না। তিনি আরও সতর্ক করে দিয়েছেন, শাপলা না পেলে রাস্তায় নামবে এনসিপি। এমনকি ইঙ্গিত দিয়েছেন নির্বাচন কমিশন পুনর্গঠনের আন্দোলন শুরু করার কথাও।
যদি এনসিপি কে শাপলা প্রতীক পেতে রাজপথে রাজনৈতিকভাবে কর্মসূচিতে যেতে হয়, তাহলে এনসিপি একই সাথে ওই স্বেচ্ছাচারী নির্বাচন কমিশন পুনর্গঠনের আন্দোলনে যাবে।
এই ঘোষণা রাজনৈতিক অঙ্গনে ছড়িয়ে দিয়েছে নতুন উত্তেজনা। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল প্রতীক ইস্যু নয়, বরং ইসির উপর আস্থা নিয়ে নতুনভাবে প্রশ্ন তুলছে। অন্যদিকে নির্বাচন কমিশনও এবার পিছু হটতে রাজি নয়। ইসি সচিব জানিয়েছেন, সব বিবেচনা করেই প্রতীক নির্ধারণের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। অর্থাৎ শাপলা প্রতীক ইস্যুতে আপোষের আপাতত কোনো সুযোগ দিচ্ছে না কমিশন।
আমি তাদেরকে দেশপ্রেমিক হিসাবেই জানি, দেশের মঙ্গল কামনাকারী হিসাবে জানি, এবং তারা দেখবেন যে তারা আমাদের সীমাবদ্ধতা সম্পর্কে ফুললি অ্যাওয়্যার, এবং দেখবেন যে একটা একটা অবস্থানে একটা অবস্থানে আসবেন। তারা গণতন্ত্রায়নের প্রতি নিজেরা বাধা সৃষ্টি করবেন, এটা এই এই বিষয় এইটা আমি মনে করি না।
ফলে এনসিপি যেন এক কঠিন মোড়ে দাঁড়িয়ে, একদিকে নির্বাচনে অংশগ্রহণের চাপ, অন্যদিকে নিজেদের প্রতীক হারানোর আশঙ্কা।
আমরা নির্বাচন কমিশনকে একটা স্বৈরাচার কমিশন হিসেবে আবার আমরা দেখতে পাচ্ছি। আওয়াল কমিশনের থেকেও এই নির্বাচন কমিশন আরও ঘৃণ্য, বাজে, নিচু স্তরের সিদ্ধান্ত পর্যন্ত নিচ্ছে।
শাপলা আমাদেরকে দিতে হবে, শাপলা প্রতীক নিয়ে আমরা নির্বাচনে যাব। তারা যদি আমাদের একটা যৌক্তিক দাবি অন্তর্ভুক্ত করতে স্বেচ্ছাচারিতা আচরণ করেন, তাহলে আমাদেরও রাজনৈতিক রাজপথ বেছে নিতে হবে তাদেরকে মোকাবেলা করার জন্য।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই গরম হচ্ছে রাজনৈতিক মাঠ। এখন সবার চোখ একই জায়গায়, শাপলা প্রতীক হারিয়ে কি নতুন প্রতীকে লড়বে এনসিপি, নাকি প্রতীক হারিয়ে নেমে পড়বে নতুন আন্দোলনের পথে? উত্তরটা হয়তো ঠিক করবে শুধু এনসিপির ভবিষ্যৎই নয়, বরং আসন্ন নির্বাচনের রাজনৈতিক ভারসাম্য। Adnan Delwar, N T V online.